তো গাই সো গাইজ এসে গেছি কিন্তু ক্রিকেট ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু চলছে আমাদের ঘাটালের সংঘর্ষ ক্লাব কাপ। তো দেখো এই যে ক্রিকেট ব্লগ, চলো একটু দেখাই। দেখো এই হচ্ছে কিন্তু টোটাল মাঠ, ঠিক আছে, টোটাল মাঠ। দেখো অলরেডি কিন্তু দুজন ব্যাট করছে,
ইনিংসের দ্বিতীয় ওভারটি করবেন, ব্যাট করবেন শ্রী করণ সিং।
বোলার রেডি, ব্যাটসম্যানও রেডি। তো চলো দেখাই, একটু দেখাই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তারপর রাতের ভিউ তো আছে।
আদিত্য যাদব প্রস্তুত করণ সিং।
তো দেখো এই বল এলো, এই দিল, ও হো হো, হলো না, চার।
ব্যাটসম্যান করণ সিং এর দলীয় রান সাতাশ।
তো আমাদের ঘাটালেও কিন্তু এখন ক্রিকেটটা খুব সুন্দরভাবে হচ্ছে। এই আবার কিন্তু বল দিয়েছে, কিন্তু মনে হচ্ছে হাতে। দেখো আবার দিয়েছে, এই ছয় মনে হচ্ছে, হ্যাঁ ছয়। সো গাইস দেখো আবার কিন্তু বোলিং জারি আছে। ও হো হো, এই কিপারটা একবারেই যাই তাই, খালি মিস করে, কিপিং শিখেই নি আর কি।
আর দশ বাকি, ষষ্ঠ ওভারে খেলা চলছে। ছিয়াশি এক উইকেটে।
ওয়াও। সো গাইজ একটা খেলা কিন্তু শেষ হয়ে গেল। দেখো পিচ ক্লিনিং চলছে, আবার একটা খেলা শুরু হবে। তো এইভাবেই কিন্তু আমাদের সংঘর্ষ ক্লাব কাপ চলছে। তো চলো এবার তোমাদেরকে রাতের ভিউও দেখাবো। এখন আপাতত এখানেই শেষ করছি। গাইজ এইটুকুই কিন্তু ছিল, আবার রাতের ভিউটা আলাদা করে দেখাবো। এখন আপাতত আসি, ঠিক আছে, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।